এক গ্রামে থাকে যদু চাষি আর তার বউ। দুজনেরই দিন আনি দিন খাই সংসার। একবেলা ওদের পেট ভরে ভাত জোটে না। যদু ইদানিং চাষ করে ফিরলেই
বলি সারাটা দিন চাষের জমিতে কি করো? হ্যাঁ, তাও যদি রোজ খাওয়াতে পারতে।
চাষি জমিতে আর ফসল ফলছে না বউ, দিন রাত জমির জন্য খেটে খেটে জীবনটা উজাড় করে দিচ্ছি।
বলি আজ পাঁচ পাঁচটা দিন পেটে কোনো খাবার পড়েনি, সে খেয়াল আছে তোমার? একদানা চালও যে ঘরে নেই, জানো না তুমি? তোমাকে বিয়ে করে যে কি ভুল করেছিলাম আমি।
হ্যাঁ, এই এইভাবে বললা গিন্নি?
হ্যাঁ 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 বললাম।
ঠিক আছে, আমি আজই বাড়ি ছেড়ে চলে যাব, আর আর কোনোদিন ফিরবো না, এই বলা গেল।
হাঁটতে হাঁটতে সে যখন গভীর জঙ্গলে এসে পৌঁছায় তখন বেশ রাত।
বইয়ের ওপর রাগ করে কত দূর চলে এলাম, এবার কি করি? কাল ভোরের আলো না ফুটলে যে চারপাশটা ভালো করে বোঝাও যাবে না। ওদিকে বউ এতক্ষণে কি খেয়েছে কে জানে। ভগবান, ভগবান রক্ষা করো, রক্ষা করো ভগবান, রক্ষা করো।
কাঁদতে কাঁদতে সে একসময় গাছের নিচে ঘুমিয়ে পড়ে। সেই গাছেই বাস ছিল এক ভূত আর এক শাকচুন্নির।
কে গো আজও বুঝি খালি হাতে?
কি করি বলো সাঁকু, দেশে বড় অকাল, ভূতেরা সব না খেতে পেয়ে পালিয়ে যাচ্ছে।
ওসব আমি শুনবো না।
আমি আরে আরে ওটা কে?
আরে এ তো দেখছি মানুষের পোলা। রাতের ভুঁড়ি মাছটা জমে যাবে।
এই এই তুই কে রে?
তোকে আমরা খাবো।
কে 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 তোমরা?
আমরা ভূত রে ভূত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, তোমরা আমায় খেতে চাইলে খেয়ে নাও, কিন্তু আমি চলে গেলে আমার বউটার কি হবে? হ্যাঁ, সে আজ কতদিন না খেয়ে আছে। আমায় খাওয়ার বদলে দোহাই দোহাই ওকে তোমরা বাঁচাও।
এমন মানুষ তো আগে কখনো দেখিনি।
নিজে মরে বউকে বাঁচাতে চাইছে। না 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 না, একে মারতে পারবো না।
এই তোর কিসের দুঃখ রে?
কি আর বলি পোড়া কপালের কথা, দিনের পর দিন ফসল হয় না, জমিতে চাষ হয় না, বউটাকে খেতে দিতে পারি না।
আহারে কত দুঃখ। বলি শুনছ কি গো, কিছু একটা করো না।
এই নে, তোকে একটা ভুতুড়ে ধানের বীজ দিলাম। কাল সূর্য ওঠার আগে জমিটা ভালো করে খুঁড়ে জমিতে বসিয়ে দিস, কেমন? তবে মনে রাখিস, এটা বসানোর সময় পেছন থেকে কোনো ডাক শুনলেও খবরদার ঘুরে তাকাবি না। সেই যে চলে আসবি তার পাক্কা তিন দিন পর জমিতে যাবি, মনে থাকবে তো?
তোমরা তোমরা অনেক ভালো গো। আমি আসি তবে।
মানুষটা কখন গেছে, কত রাত হয়ে গেল। কে?
ভূতের কথা মতো জমি খুঁড়ে বীজ বসাতে বসাতে বেলা গড়িয়ে গেল। আর ঠিক সেই সময়
কি গো, অনেক বেলা হলো তো, বলি খাবারটা খেয়ে নাও।
এই দেখো, বইয়ের ঠিক মনে আছে দেখছি। না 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 না, পেছন ঘুরতে পারবো না।
খেয়ে নাও বলছি।
যাক বাবা, আমার কাজ শেষ, শব্দ মিলিয়ে গেছে। জানতাম বউ আসেনি, ভাগ্যিস ভূতেদের কথা মনে পড়েছিল। হ্যাঁ,
যদু তিন দিনের দিন জমিতে গিয়ে দেখতে পেল সারা জমি ধানে ভরে গেছে। তিন দিন অন্তর এই ভুতুরে ধান হতে থাকে আর যদু বিক্রি করে প্রচুর টাকা আয় করে। ক্রমে যদুর অবস্থা ফিরে আসে। একদিন ব্যাপারটা গাঁয়ের হরিমাতব্বরের চোখে পড়ে।
এই শুনছো কি হয়েছে জানো? ওই যে ওই যে যদু ঠাকুরপোর বউ আজ পুকুর ঘাটে এসেছিল, কানে একটা দামি দুল পরে।
আমিও কিছুদিন ধরে যে লক্ষ্য করিনি তা নয়, যদুর যেন আজকাল খুব বাড়বাড়ন্ত।
এই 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 এর কারণ কি গো?
সেটাই তো ভাবছি গিন্নি, কিছু তো একটা রহস্য আছেই। ধান ফলতে কতদিন সময় লাগে, আর সেখানে কি না এই এক মাসও পেরোলো না, এর মধ্যে এতবার।
এই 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 তবে কি যদু ঠাকুরপো কোনো মন্তর জানে?
সেটাই তো সেটাই তো খুঁজে বের করতে হবে।
একদিন যদু চাষির বাড়িতে গাঁয়ের সকলের নেমন্তন্ন ছিল। হরিও এলো বউকে নিয়ে। খাওয়া দাওয়া শেষে একসময় কায়দা করে হরির বউ যদুর বউয়ের পেট থেকে জেনে নিল আসল কথা। আর তারপরেই
তুমি ঠিক শুনেছ গিন্নি?
কি বলছোটা কি? শুনেছি মানে অক্ষরে অক্ষরে মনে আছে আমার।
এইবার তবে আমায় পায় কে? ভূতের কাছ থেকে বীজ এনে জমিতে লাগাতে পারলেই কেল্লা ফতে। এই গাছটাই তো মনে হচ্ছে যেমন যেমন বলেছিল সব মিলে যাচ্ছে। দেখি আর একটু অপেক্ষাই করি, মাঝরাতেই তো সব ওই ভূত শাঁকচুন্নিরা উড়ে উড়ে আসবে, আর তারপর এত বড় লোক আমি হব রে বাবা রে, আমায় তখন আর পায়ে কে? ওরে ওরে বাবা।
আজ তুমি খুশি তো সাকু?
সে আর বলতে, কতদিন পর তোমার সাথে ঘুরতে গেলাম।
কিন্তু মানুষের যেন গন্ধ পাই।
তাই তো, আহা কি সুবাস! মানুষের গন্ধ পেলেই জিভে জল চলে আসে যে।
এই এই তুই আমার কেনে আমাদের গাছের নিচে ঘাপটি মেরে বসে আছিস?
তোকে যে আমরা রাতে ঝোল করে খাবো।
আমি এসেছিলাম ওই জাদুর বীজ নিতে।
এর তো দেখি ভীষণ লোভ।
জাদুর বীজ চাইছে যখন দিয়েই দাও।
এই এই একটা বীজে কি হবে? আর কি হচ্ছে?
এর থেকে বেশি আমাদের কিছু করার নেই। নিতে হলে নাও, না হলে কেটে পড়ো। বুঝলে সাঁকু, লোভেই ওর কাল হবে।
শেষ রাতে হরি আর হরির বউ বড়লোক হবার স্বপ্ন দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়ল। ঘুম ভাঙল সকালে। চারিদিকে তখন ভোরের আলো ফুটে গেছে। হরি আয়েশ করে চা খেয়ে জমিতে গেল।
কি গো, বেলা যে গড়িয়ে গেল, পোলাও এনেছি তোমার জন্য, খাবে না?
হ্যাঁ দাও গিন্নি দাও। কি কোথায় গেলে গিন্নি? স্পষ্ট গলা শুনলাম যে।
তোর অনেক লোভ, আজ তোকে বাঘে পেয়েছি।
ও ওরে বাবা রে, ও রে বাবা রে, গিন্নির বদলে এদের রাক্ষস গো! ওরে বাঁচাও, বাঁচাও, ও বাঁচাও বাঁচাও!